হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সোমা, সবাইকে welcome করছি আমার নতুন একটা ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ রেডি হয়ে কোথায় যাচ্ছি? অনেক দিনের ইচ্ছে ছিল নৈহাটির বড় মায়ের কাছে গিয়ে একটু পুজো দেব, মনের অনেক দিনের ইচ্ছে, কিন্তু প্রত্যেক স্যাটারডে সানডেই কিছু না কিছু বাধা পড়ে যাচ্ছিল, যাওয়া হচ্ছিল না। এই সানডেতে একদম পাকাপাকি করে রেখেছিলাম, যা কিছুই হয়ে যাক বড়মার কাছে যেতেই হবে। সেই মতোই বাড়ি চলে গেছিলাম। বাড়ি থেকে চলে গেছিলাম বড়মার কাছে নৈহাটিতে। রেডি হয়ে আমি আর ও আর আমার ছেলে তিনজনে মিলে চলে গেলাম নৈহাটি। যাওয়ার সময় যে স্টেশনে দাঁড়িয়েছিলাম দেখলাম তিনটে ট্রেন পর পর আমাদের ছাড়তে হবে, কারণ ওই তিনটে ট্রেনই গ্যালোপিন। কিছু করার নেই, অনেকটা লেট হয়ে গেল। নৈহাটি পৌঁছলাম, রিক্সায় করে পৌঁছলাম বড়মার মন্দিরের কাছে। গিয়ে দেখলাম লাইনটা প্রায় গঙ্গা ছুঁই ছুঁই। মায়ের পুজো দেবো আর এইটুকু কষ্ট করবো না, এটা তো হতেই পারে না। কখন যে লাইনটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। এত বড় লাইন মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। তারপরে ঢুকলাম মায়ের মন্দিরে। ঢোকার আগে এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখে চোখটা একদম ধাঁধিয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল সব ছবিগুলোই বাড়ি নিয়ে যাই। যেরকম সুন্দর বড় মায়ের রূপ, ঠিক সেরকমই সুন্দর গোপুসোনার রূপ। তাহলে এই ক্লিপিংসগুলো নিতে নিতে চলে গেলাম মায়ের মন্দিরে। মায়ের দর্শন করলাম। সবাই খুব ধাক্কাধাক্কি করছিল, এই ফাঁকে একটা ছোট্ট ক্লিপিংস তুলে নিলাম মায়ের, দেখে যেন মনটা ভরে গেল। তাহলে চলুন, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।